গ্রামের প্রকৃতি যেমন সুন্দর, তেমনই কিন্তু গ্রামের মাঠে রয়েছে অসংখ্য অসংখ্য প্রজাতির শাকের মেলা, আর তার মধ্যে রয়েছে কাটা নটিয়া শাক। এই শাকের ডালে অসংখ্য কাঁটা থাকে বলে এটাকে কাঁটা শাক বলা হয়। এই শাকের মধ্যে রয়েছে অসংখ্য ঔষধি গুণ, সে সাথে রয়েছে পুষ্টিগুণ। ঔষধি গুণ সম্পন্ন এই শাক যদি আপনারা হাতের কাছে পান, অবশ্যই রান্না করে খাবেন। অসম্ভব উপকারী স্বাস্থ্যের জন্য এই শাক। কাঁটা নোটে শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ। কাঁটা শাকের পাতা আমাদের দেহের রক্ত স্বল্পতা দূর করে, রক্ত পরিষ্কার করে, ব্যথা সারাতে হেল্প করে, সেই সাথে ক্ষত সারাতে হেল্প করে, লেবার পরিষ্কার করতে হেল্প করে। এই শাকের গুণাগুণের শেষ নেই। আপনারা চাইলেই কিন্তু এই শাক তুলে রান্না করে খেতে পারেন খুব সহজেই। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে আপনারা অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরুতে আমি এখানে নিয়েছি অনেকগুলো কাটা নোটে শাকের পাতা, আর এই পাতাগুলো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঠিক এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে তিন থেকে চারবার। ধোয়ার আগে অবশ্যই শাকগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। মাঠ থেকে তুলে আনা শাকের মধ্যে অনেক সময় অনেক রকম পোকা থাকে, সেই জন্য অবশ্যই পোকাগুলো পরিষ্কার করে বেছে নিতে হবে। তিন থেকে চারবার শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চালার মধ্যে তুলে নিলাম। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানির মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। এবার এই পানির মধ্যে শাকগুলো আমি এক এক করে দিয়ে দেব সম্পূর্ণটা। তো এইভাবে কড়ার মাঝে পানি ও লবণ দিয়ে নিলে শাকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উনে যায় আর নিচ থেকে কোনোভাবে পোড়া বা ধরে যাওয়ার চান্স থাকে না। তো শাক রান্নার সুবিধার জন্য কিন্তু এইভাবে দিয়ে নিতে হয়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। ফিরে আসলাম তিন মিনিট পর। এবার আমি শাকগুলো একটু উল্টে পাল্টে দেব। দেখেই বুঝতে পারছেন শাকগুলো কিন্তু আগের তুলনা অনেকটা কমে গেছে। এবার আমি উল্টে পাল্টে আবারও শাকগুলো ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর।
এবার আমি শাকের মধ্যে দিয়ে দেব দুই চা চামচ থেতো করা রসুন। আপনারা চাইলে এই সময় পেঁয়াজ ও কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে আমি শুধু রসুনটাই দিয়ে দিচ্ছি। এবার আমি ফিরে আসছি আরও দুই থেকে তিন মিনিট পর। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু এইখানে কোনো রকম ঢাকনা ব্যবহার করা যাবে না। এবার ঢাকনা ব্যবহার করলে কিন্তু শাকের কালার চেঞ্জ হয়ে যাবে। কোনো রকমভাবে শাকের কালার কিন্তু একেবারেই কালো থাকবে না। তো এই অবস্থায় বেশ কিছুটা পানি কমিয়ে নিতে হবে। অল্প পানি থাকতে শাকটা কিন্তু আমরা তুলে নিব অন্য একটা পাত্রে। অন্য একটা পাত্রে তুলে নিয়ে পাতিলটা পরিষ্কার করে ধুয়ে ফিরে আসলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো তেল। এই শাকের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। অল্প তেল দিলে কিন্তু শাক খেতে ভালো লাগে না। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনো শুকনো লঙ্কা কুচি। এই শুকনো লঙ্কার বীজ সহ দিতে হবে, এতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ থেতো করা রসুন। শাকের মধ্যে রসুনটা কিন্তু একটু বেশিই লাগে। রসুনটা হালকা ব্রাউন কালার করা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যার যার পছন্দসই দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা কম হলে খেতে ভালো লাগে না। এবার আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি মশলাটার মাঝখানে একটু সরিয়ে নেব। মাঝের তেলের মধ্যে আমি বেশ কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরেটা দেওয়ার আগে যদি আপনারা হাতের মাঝে একটু ডলে তারপর দেন, তাহলে কিন্তু কালো জিরে থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এবার আমি কালো জিরেটা মাঝখানে দশ সেকেন্ডের মতো ভেজে নিলাম। এবার আমি সমস্ত মশলা একসাথে দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েই এর মধ্যে আমি শাক অ্যাড করে দেব। এর মধ্যে কিন্তু বাড়তি আর কোনো মশলা প্রয়োজন হবে না।
শাক অ্যাড করে দিয়েই এবার আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় অবশ্যই খেয়াল করে দেখতে হবে শাকের মধ্যে যদি কোনোভাবে লবণ কম থাকে লবণটা মিশিয়ে নিতে হবে। তো আমার লবণ আর একটু প্রয়োজন ছিল, আরও এক চা চামচ লবণ আমি এখানে দিয়ে দিলাম। তো এই শাকটা যেহেতু আমার খেতে খুবই ভালো লাগে, আমি শাক কিন্তু বেশ অনেকটা রান্না করেছি, সেই জন্য কিন্তু মশলাপাতি আমার একটু বেশিই লেগেছে। প্রায় এক চালা শাক ছিল এখানে। এবার এই খুন্তি দিয়ে আমি শাকটা একটু বাড়ি দিয়ে একটু মাখো মাখো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওভাবেই রাখতে পারেন, আবার চাইলে একটু বাড়ি দিয়ে মাখো মাখো করে নিতে পারেন। এবার এই শাকটা দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না শাকের মধ্যে থেকে এক্সট্রা যে পানিটা রয়েছে সেইটা শুকিয়ে যাচ্ছে। আর সেই সাথে শাকগুলো আমি একটু বাড়ি দিয়ে মাখো মাখো করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমার শাকের মধ্যে থেকে কিন্তু পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে আর এই শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার এই শাক আমরা নামিয়ে নেব চুলা থেকে। এই শাক দিয়ে আপনারা রুটি খেতে পারেন, মুড়ি খেতে পারেন, সেই সাথে ভাতও খেতে পারেন। সব কিছুতেই কিন্তু এই শাক খেতে পারেন। খেতে যেমন লোভনীয়, দেখতেও কিন্তু একেবারে মাশাল্লাহ। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করেন খেতে হবে খুবই সুস্বাদু। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।